জুহি জেলি, এই যে বাউলি।
পরে আমি ধরো হালকা করে বের করি।
কতগুলো রয়েছে এর মধ্যে?
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় 1টা বাজতে গেল, মানে 1টা বাজতে 10 মিনিট বাকি। আর আমি এখন যাচ্ছি মামামকে আনতে। আজকে সারাদিনও প্রচণ্ড বৃষ্টি, কি বলবো, হয়তো তোমাদের ওইখানেও হচ্ছে, তোমরাও জানো। চারিদিকে জল জমে একেবারে ভর্তি হয়ে গেছে, জানো না রাস্তাঘাটের যে কি অবস্থা, চলাফেরা করাই সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো, আমি রেডি হয়ে গেছি, দেখতে পারছো, এখন মামামকে আনতে যাই, চলো। মামামকে যখন স্কুলে দিতে গিয়েছিলাম এতটা কাদা ছিল না, কিন্তু দেখতে পাচ্ছ এখন পুরোটা জুড়ে কাদা ভর্তি হয়ে গেছে, মানে কোথাও ঠিকঠাক মতন পা দেওয়া যাচ্ছে না। আজকে যদি মামামের পরীক্ষা না থাকতো আমি এই বৃষ্টির মধ্যে ওকে নিয়ে স্কুলে আসতাম না, কারণ হেঁটে হেঁটে নিয়ে আসি যাই তো, বাড়ির থেকে বেশি দূর না, তাও প্রচণ্ড কষ্ট হয় এই কাদা বৃষ্টির মধ্যে ওকে নিয়ে স্কুলে যেতে আর নিয়ে আসতে। কী আর করা যাবে, স্কুলে তো নিয়ে আসতেই হবে। তো দেখো এই যে মামাম এখন খাবার কিনে বাড়ির দিকে যাচ্ছে। এই দেখো কি পরিমাণে কাদা, মেয়েটা ঠিকঠাক করে হাঁটতেও পারছে না। আসার সময় পুরোটা রাস্তা আমি কোলে কোলে নিয়ে এসেছি যাতে ওর পায়ে কাদা না লাগে। এই যে সামনে দেখতে পারছো, এই বাড়িটা আজকে বিয়ে আছে একটা, আমাদের নিমন্ত্রণ আছে, কিন্তু যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না আর আসা হবে।
এই যে তুমি জেলি, এই যে বাউলি। আমার এখন এটা একটু খুলে দাও তো, সবাইকে দেখাবো তার ভিতরে এটা কেমন।
দেখাও।
দাঁড়াও, ভিতরে থেকে বের করেই দেখাচ্ছি। এটা তো একটা আঠির মতন লাগে, তাহলে এটা খেয়ে দেখাচ্ছি।
কেমন টেস্ট?
ভালো হয়েছে।
তাই
আমাকে একটু দে।
দেও মাসিকে একটা খাইয়ে দাও।
এই যে তুমি এই যে এরকম করে দেখো, কামড় দিয়ে এক টুকরো খেয়ে দেখো।
এক টুকরো খাইয়ে দেখতে কইছি, এক টুকরো আবার খাওয়ার ধান্দা তোর ওর কাছে বুঝেছি আমি। সুসকে কিন্তু শোনা, সুসকে খাইয়ে নেবে সব।
না, ওটা তুমি মুখে দিয়েছি। একটা একটা।
আর একটা দাও, আর একটা দাও, আবার কিনে দেবো তোমাকে পরে আমি।
কতগুলো রয়েছে এর মধ্যে?
এই যে এরকম একটু
একটু কামড়ায় আগে খাবি।
একটা। ঠিক আছে ঠিক আছে, এটা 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 এই যে কিভাবে বলো, এবার বলো।
হ্যাঁ
এই এরকম খাবে।
এরকম হবে?
এবার দেখো।
হুম।
এখন বাজে রাত প্রায় 7:30, আর তোমাদের দাদাভাই এই যে এইমাত্র বাড়ি ঢুকলো। ও আজকে মামামের জন্য একটা রেনকোট এনেছে, কারণ স্কুলে যেতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে একটা ছাতার নিচে। কারণ ওকে দিলে আমি ভিজে যাচ্ছি, আমি নিলে ও ভিজে যাচ্ছে। তা ওর বাবাকে বললাম ওর জন্য একটা রেনকোট নিয়ে এসো। তো আগের দিন গেছিলো, আগের দিন ছিল না, বললো যে পরের দিন পাওয়া যাবে। তো আজকে গিয়ে এই যে দেখতে পারছো নিয়ে এসছে। মেয়ের আবার ইয়েলো কালার খুব পছন্দ, তো বললো আমার জন্য যেন ইয়েলো কালার আনে। তাই ইয়েলো কালার পাওয়া যায়নি, কিন্তু এই যে দেখছো কার্টুনটা, বেনটেনের কার্টুন, এটাতে আছে। তো এটা দেখে খুবও খুশি। দেখো এখন ওকে পরাবো রেনকোটটা, কেমন হয়েছে দেখি আগে।
এত ছোট নাই,
ভালোই তো লাগছে,
খুবই ভালো লাগবে এটা পরলে। ভিতরে কালারটা কি?
কো কিছু না।
ও না, ওই যে দাগ এসে। ওয়াও, পান্ডা তো জাদু হয়ে যাবে। সেই ওই বিঘার জাদু আছে না, ওই জিলকা বাসটা বের করে দাও।
এই হ্যাঁ
কই কাপড়, ওই কাপড় হয়।
ওই জিলকা বাস, ও ওটা টুপি,
দাঁড়া,
আর একটু বড় হতে হবে।
স্কুলে পড়ে যাবে। এটা কি?
হ্যাঁ দেখি দেখি করো তো, এই যে দেখি।
এটা কি? ও, এটা ব্যাগের জন্য।
ব্যাগের জায়গা, পকেটও আছে, ওই যে পকেট।
ওই
হ্যাঁ
আর একটা পিছনে, আর একটা পিছনে আছে, পিছনে।
এই যে জায়গায় আছে স্ট্র।
হ্যাঁ
কইয়া দিয়ে দিছে তো, না বললাম এটা লাগানো তাই আসা
না, এটা ফাঁকা।
আর একটা পকেট, আর
আর একটা প্যাকেট লাগবে না, একটা প্যাকেটই হয়ে যাবে।
এটা এরকম ভাবে রাখতে হবে। দেখি আমার দিকে তাকাও।
এরকম। তোমা দাঁড়াও, এরকম করলে দেখি।
এটা পরলে আর ভিজবে না তুমি বৃষ্টিতে।
এই এইগুলো লাগাতো।
হ্যাঁ।
দেখো,
কেমন লাগছে বলো?
আমি আই গিয়ে দেখি তো।
এই নাও গিফট।
মাশরুম এনেছো?
আচ্ছা কি না, এটা খোলো, গিফট আছে কি দেখো।
না, ভালো লাগছে।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।